ওয়াকাপ আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী।
ঘুষি মেরেছে পুলিশে, এরকম আচরণ আমি কোনোদিন দেখিনি।
ওয়াকাপ আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। গ্রেপ্তারের পরপরই অসুস্থ হয়ে পড়লেন ভাঙড় বিধানসভার বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। পুলিশের যে মারে কার্যত থানায় গিয়ে অসুস্থ হয়ে পড়লেন। এর আগে আমরা দেখেছি বেশ কিছুদিন আগে বিজেপির নবান্ন অভিযান, সেখানে কিন্তু কার্যত পুলিশকে লাথি কিল চড় মারে, তাতে কোনো রকম পুলিশের ভূমিকা দেখা যায়নি। বারবার কেন ওয়াকাপ আন্দোলন করতে গিয়ে মুসলিম সহ সংখ্যালঘু নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছে এবং তাদের উপরে যে পুলিশের নির্যাতন চালানো হচ্ছে তা নিয়ে কিন্তু রাজ্য সরকারের উপরে প্রশ্ন তুলছেন।
ঘুষি মেরেছে পুলিশে, এরকম আচরণ আমি কোনোদিন দেখিনি। এর আগে অনেক হয়েছে, অন্তত ন্যূনতম এক রেসপেক্ট আছে বিধায়কদের। সিভিলে পুলিশের মধ্যে থেকে আমাকে মেরেছে, প্রচণ্ড জোরে মেরেছে। বরঞ্চ ওখানে যিনি সিনিয়র অফিসাররা ছিল তাদেরকে বলছে, সাহেব আপনাদের সাইডে যান, আপনাদের যারা অধীনস্থ তাদেরকে পারেন, কারণ এরা ঠেলাঠেলি করছে, সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মানার্থে। তার পরিবর্তে কি আমি একা পেলাম? হ্যাঁ, কথা বলছিলাম তো, তোকে বলছিলাম তো। আমাদের সাত দিন থাকবে, আমরা রাস্তা জড় জম করার পক্ষে নয়। আমি এখন যেখানে এখানকার যিনি চার্জে আছে সাহেবের সাথে কথা বলবো যে আমাদেরকে সাইডে ব্যবস্থা করে দিন। আমরা এই রাস্তায় জাম করার পক্ষপাতী নয়। সাত দিন চলবে আমাদের ধর্না, সাত দিন। ওয়াকাপকে বাঁচানোর জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য, এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি বা আতঙ্কের পরে তৈরি হচ্ছে এটা বন্ধের জন্য, পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে সেটা বন্ধের জন্য, এবং সাথে সাথে ওবিসি সার্টিফিকেট নিয়ে যেভাবে পিছিয়ে পড়ে হিন্দু আর মুসলমানরা আজ ক্ষতিগ্রস্ত হচ্ছে এর স্থায়ী সমাধান।
মানুষ, বাংলার বিভিন্ন সংগঠন, তৌহিদি জনতা থেকে শুরু করে বিভিন্ন ইন্ডিয়ান জাস্টিস ফোরাম থেকে শুরু করে আইএসএফ থেকে শুরু করে আজাদ সমাজ পার্টি থেকে শুরু করে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন থেকে শুরু করে বোম ওলামা সংগঠন, বিশ্ব মানব কল্যাণ বিভিন্ন সংগঠন একসাথে একসঙ্গে মিলে ঐক্যতা দেখালেন যে আমরা এক আছি। মমতা ব্যানার্জিকে আন্দোলন করতে হলে দিল্লিতে যান, আমরা আন্দোলন এই কলকাতার বুকে, এই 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 রাজপথে আমরা এই আন্দোলন রাজের রাজপথে করব, এইটা আমরা দিয়ে দিচ্ছি। আর এই আন্দোলনকে দমন করে আমাদের নেতৃত্বদেরকে অ্যারেস্ট করে মমতা ব্যানার্জি প্রমাণ করলেন যে উনি বিজেপিরই একজন কর্মী, বিজেপিরই চাকর বাকর।
একদম বিজেপি আর এস এস এর দালাল, পরিষ্কার কথা। যেটা এই বাংলা শান্তপ্রিয়ভাবে এই বাংলা স্বাধীনতার রাস্তা দেখিয়েছিল, এই বাংলার সেই স্বাধীনতার পবিত্র সংবিধানকে কলঙ্কিত করেছে বাংলার পুলিশ, কলঙ্কিত করেছে মমতা ব্যানার্জির সরকার। কারণ আজ ওয়াকাফ কেন্দ্র সরকারের কালাকানুন আইন, তার বিরুদ্ধে যখন শান্তিপ্রিয়ভাবে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে বাধা কেন দেবে? অলরেডিভাবে তো পুলিশকে নোটিশ করানো হয়েছিল এবং পশ্চিমবঙ্গ সরকারের এগেনস্ট নয়, তো তারপরে কেন করবে? এর বিরুদ্ধে আপনাদের মাধ্যমে গোটা বাংলার সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের বলতে চাই, সেন্ট্রাল গভর্নমেন্টের এই কালাকানুন আইনের বিরুদ্ধে বাংলার মানুষ হিংসা দমন চায়। ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা, আর সেই হিংসা আর এস এস এর সংঘ পরিবারের সদস্য হিসাবে দিদিমণি এবং তার পুলিশকে দিয়ে ব্যবহার করে এই বাংলার মানুষের ভ্রাতৃত্ববোধ ভাঙার চেষ্টা করছে। বাংলার মানুষ প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় প্রাণ হারাচ্ছে, তার বিরুদ্ধে এখানে আজকের এই সভাটা ছিল। এই ধর্ণা মঞ্চটা বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল, বিভিন্ন জন মিলে করা হচ্ছিল, তারপর কেন এদের আটকানো হবে? বড় দুর্ভাগ্যের বিষয়। বাংলার লজ্জা থাকা উচিত, বাংলার গণতন্ত্রের কাছে লজ্জা। আর বলতে পারবে না ঘরের মেয়েকে চাই, আর বলতে পারবে না বাংলার মেয়েকে চাই, আর বলতে পারবে না যে বাংলাকে বাঁচাতে চাই। যারা বাংলার শিক্ষা, স্বাস্থ্য, বাংলার সংস্কৃতি নষ্ট করছে তার নাম তৃণমূল, বাংলায় বোমবাজি করছে তার নাম তৃণমূল, আর এস এস এর দালালি করছে তার নাম তৃণমূল, বিজেপির দালালি করছে তার নাম তৃণমূল। তার এগনেস্টে বাংলার মানুষকে বলবো ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান, পুলিশের দেখে কেউ ভয় করবেন না, কারণ এই পুলিশ জনগণের চাকর, জনগণের ট্যাক্সের টাকায় পুলিশের মাইনে চলে। তো সেই জনগণের সঙ্গে প্রতারণা করছে পুলিশ, কারণ মমতা ব্যানার্জি দালালি হিসাবে কাজ করছে। এখানে দাঁড়িয়ে বলতে চাই, বাংলার সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতে হবে, নাহলে বাংলার শিক্ষা, বাংলার সংস্কৃতি বাঁচাতে পারবে না, বাংলার মানুষের ঐক্য বাঁচাতে পারবে না। আজকের মৌলানা কামরুজ্জামান সাহেব থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে যে সমস্ত সংগঠন, ইমতিয়াজ মোল্লা থেকে শুরু করে সবাই সবাইকে এখানে আসার পর শান্তপ্রিয়ভাবে আন্দোলনের জন্য আটকানো হচ্ছে। বলতে হবে আজকে যে ওয়াকফ স্টেটের টাকা থেকে খয়রাতি চলছে, ওয়াকফ স্টেটের কোনো সঠিক হিসাব মানুষের কাছে পৌঁছাচ্ছে না, যে বছরে কত টাকা রোজগার, সেই টাকা কোন কোন খাতে কাজে লাগে, সাধারণ মানুষের জন্য কি কি উপকার লাগে, তার জন্য সেই ওয়াকফ রক্ষার স্বার্থে এই আন্দোলন চলছে। আপনারা জানেন রেল এবং বিমানের পর তৃতীয় প্রপার্টি হলো রে ওয়াকফ। সেই ওয়াকফের সম্পত্তি তছনছ করছে, কালাকানুন আইন এনেছে, তার বিরুদ্ধে এই আন্দোলন। সেই আন্দোলনকে পুলিশ দিয়ে আন্দোলন ভাঙার চেষ্টা হচ্ছে, পুলিশ দিয়ে আমাদের আন্দোলনকারীদের নেতৃত্বদেরকে গ্রেপ্তার করছে, এটাকে মেনে নেওয়া যায় না। এর বিরুদ্ধে আপনাদের মাধ্যমে বলতে চাই, যে সমস্ত বন্ধুরা আজকে এসেছেন এবং বাংলায় যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছে।
এই পুলিশ অফিসাররা মুসলমানদের ভোট নেবে, আবার মুসলমানদের কি একই। এরা উনিশশো আটানব্বই সালে এই বিজেপি বিজেপির হাত ধরেই টিএমসি দল এসছে।
একই যদি না হবে, আজকে আমরা আমাদের আইনের বিরুদ্ধে আন্দোলন করতে আসছি, কেন্দ্র সরকারের কষ্ট হচ্ছে কেন?
মমতা ব্যানার্জি তো কংগ্রেসে ছিল, তাহলে কংগ্রেস কংগ্রেস থেকে কেন তাকে টিএমসি দল নতুন করে তৈরি করতে হলো?
রাজ্য সরকারের কষ্ট হচ্ছে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে আইন,
তাকে টিএমসি দল তৈরি করার কোনো দরকার ছিল না। মূলত তিনি বিজেপির দালালিভাবে কাজ করার জন্য এই টিএমসি দল নতুন করে তৈরি করেছিল। মমতা ব্যানার্জির পুলিশ এবং মমতা ব্যানার্জি সেটাই চায় যে মুসলমান এই রাজ্যে কোনোদিনের জন্য আন্দোলন করতে পারবে না। কিন্তু এই মমতা ব্যানার্জি আমাদেরই ভোট আমাদের ভোট নিয়ে জিতে ওই চোদ্দ তলায় বসে রয়েছে, বলে আমি হাওয়াই চটি পরি।
সেটাই তো বারে বারে বুঝিয়ে দিচ্ছে।
ওনার হাওয়াই চটির দামটা শুনলে চোদ্দ লাখ টাকা হয়তো দাম হতে পারে, কিন্তু উনি হাতে দেয় দু কোটি টাকার ঘড়ি, কিন্তু এখানে বলে আমি হাওয়াই চটি পাই দেয়। উনি এই পুলিশদেরকে দিয়ে বারে বারে মুসলমানদেরকে কোন ঠেসা করার জন্য চেষ্টা করে। কই শুভেন্দু অধিকারী, কই তোমার দিলীপ ঘোষ, এত ইয়ে করে, তারপরেও তাদের উপরে কোনো ইয়ে হয় না।